নির্বাচনের প্রাক মুহূর্তে কোচবিহার জেলা কংগ্রেসের ছাত্র পরিষদের নবনির্বাচিত জেলা সভাপতি নিযুক্ত হলেন সিঞ্চন চক্রবর্তী। রবিবার কোচবিহার জেলা কার্যালয়ে একটি সভার মাধ্যমে নবনির্বাচিত জেলা সভাপতিকে কার্যভার হস্তান্তর করবার পাশাপাশি প্রায় 50-এর অধিক ছাত্র বিভিন্ন রাজনৈতিক দল থেকে কোচবিহার জেলা ছাত্র পরিষদে যোগদান করে। এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ সরকার, ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি শিবা সরকার, ছাত্র পরিষদের জেলা সভাপতি সিঞ্চন চক্রবর্তী, ছাত্র পরিষদের নেত্রী মৌসুমী ভট্টাচার্য ও অন্যান্যরা। জেলা কমিটি এখনও ঘোষণা না করা হলেও আগামী দিনে কোচবিহার জেলায় ছাত্র পরিষদ তার সুনির্দিষ্ট জায়গা তৈরি করে কিভাবে জেলার বুকে এক বৃহত্তর আন্দোলন গড়ে তোলা যায় সেই লক্ষ্যেই কাজ শুরু করেছে। এদিনের এই সভা থেকে বিভিন্ন কলেজগুলিতে নতুন করে বিশেষ উদ্যমে ঝাঁপিয়ে পড়বার আহ্বান জানানো হয়েছে। সেই সাথে নির্বাচনে ছাত্র পরিষদ কিভাবে তাদের রাজনৈতিক লড়াইকে এগিয়ে নিয়ে যাবে তার প্রাথমিক রূপরেখাও তৈরি করা হয়।
অত্যন্ত আনন্দে এবং অত্যন্ত সাড়ম্বরে আজকে আমরা কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে আমাদের নবনিযুক্ত রাজ্য কমিটির নির্দেশে যে নবনিযুক্ত সভাপতি সিঞ্চন চক্রবর্তীকে আমরা সাদরে গ্রহণ করলাম। আমি প্রাক্তন 3.5 বছরে আমার যা কার্যকালে যতটুকু সম্ভব আমার পক্ষ দিয়ে, আমার পক্ষ থেকে করার চেষ্টা আমি করছি। আমার সাথে না, আমার সাথে আমাদের সকল, আমরা যারা সহযোদ্ধা ছিলাম তাদের সকলে মিলে আমরা ঐকান্তিক প্রয়াসে আমরা চেষ্টা করছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়। এবার আজকে আমরা কোচবিহার জেলা কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ সরকার মহাশয়ের উপস্থিতিতে তাকেই মুখ্য অতিথি হিসেবে রেখে আমরা আমাদের জেলার নবনিযুক্ত ছাত্র সভাপতি সিঞ্চন চক্রবর্তীকে বরণ করে নিলাম। সিঞ্চন চক্রবর্তী এখন তার নিজের কার্যভার নিজের দৃষ্টিতে, নিজের চিন্তা ভাবনা দিয়ে নিজের আমাদের ছাত্র পরিষদের সকল সহযোদ্ধাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের সংগঠনকে শক্তিশালী করবে, এই আশা ভরসা ভালোবাসা রাখছি।
আমি প্রথমত বলতে চাই, খুবই ভেতর থেকে খুবই আনন্দিত এবং একই সাথে খুবই আবেগ ভাবাপন্ন হয়ে গেছি। এত বড় একটা পদ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের ছাত্র পরিষদের, এই পদটা আর কি আমি পেয়েছি সেটা আর কি বলার ভাষা আমার কাছে নেই। তা সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই শিবাঙ্কর সরকারকে, আমাদের যে স্টেটের ভাইস প্রেসিডেন্ট আছেন, এবং বিশ্বজিৎ সরকার মহাশয়, উনি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের পদে আছেন। উনাদের অবশ্যই উনাদের সহমত এবং উনাদের আমার উপরে যে আস্থাটা, সেই আস্থাটা রেখেছে বলে আজকে আমি এই পদটা পেয়েছি। হয়তো আমাদের পথটা খুব একটা কঠিন হবে না যদি সবাই সাথে থাকে, যদি জনগণ এবং প্রত্যেকটা কলেজের স্টুডেন্ট সবাই যদি সাথে থাকে। যেরকম এতদিন আমরা লড়ে এসেছি মানুষের জন্য, প্রত্যেকটা ছাত্রের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, পথ চলতি মানুষের জন্য, সেভাবেই আগামীতে লড়ব।
ভয়, মনের মধ্যে ভয় ভীতি এসব নিয়ে চললে হবে না। যেহেতু ছাত্রটা করছি, সুতরাং মনের থেকে ভয়টা আমাদের সবাইকেই সরাতে হবে। সরিয়ে আমি আগামী দিনের ছাত্রদেরকে আরও বলবো যে তারা যেন এগিয়ে আসে আমাদের ছাত্র পরিষদের দিকে, কারণ আমরা দেখছি এখন কলেজের দুর্নীতি দেখছি, আমরা চাকরি চুরি দেখছি, অনেক কিছুই তো দেখছি। আজকে বড় বড় নেতাদের আর কি খাটের তলে পর্যন্ত টাকা পাওয়া যাচ্ছে, বিছানার চাদর তুললেও টাকা বেরোচ্ছে। সেই ক্ষেত্রে তো আর কি ইভেন তারা যখন জেল থেকে ছাড়া পাচ্ছে, তারপরে তাদেরকে এমনভাবে নিয়ে যাওয়া হচ্ছে না জানি তারা কত মহান কাজ করে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কমসে কম বুক ফুলে এইটুকু বলতে পারি যে হ্যাঁ, আমরা এখন নির্ভেজাল আছি, আমাদের উপরে আস্থাটা রাখা যায়। কমসে কম কারোর নাম চুরি করে আমরা রাজনীতিটা করি না। সুতরাং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলি হ্যাঁ, হয়তো কষ্ট হবে একটু, কিন্তু পিছিয়ে পড়া যাবে না, এগিয়ে চলো, সাথে আছি, পাশে আছি, এই বার্তাই দেবো সবাইকে। যুব সমাজকেও এই কথাই বলবো, ছাত্র সমাজকেও বলবো যে তোমরা এগিয়ে আসো, আমরা আছি তোমাদের জন্য।